নেশামুক্ত ত্রিপুরা ও নেশামুক্ত যুব সমাজ এবং প্লাস্টিক মুক্ত ত্রিপুরার বার্তা নিয়ে রবিবার বিকেলে ধর্মনগর বিবিআই ময়দানে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এই খেলায় অংশগ্রহণকারী দুটি দল তথা শিলচর থেকে আগত ব্যাটেরিয়ান ফুটবল ক্লাব বনাম ধর্মনগরের মর্নিং ফুটবল ক্লাবের মধ্যে খেলায় দুই জিরো গোলে শিলচরের ব্যাটেরিয়ান ফুটবল ক্লাব জয়ী হয়। খেলার শেষে এই প্রীতি ম্যাচের উদ্যোক্তারা জানান, বর্তমান সময়ের যুব সমাজ নেশার প্রতি আকৃষ্ট হচ্ছে, পাশাপাশি সমাজের চারিদিকে প্লাস্টিকের ব্যবহার চূড়ান্ত আকার নিয়েছে। তাই এই সময়ে যুব সমাজকে নেশার বদলে খেলার মাঠে আকৃষ্ট করার উদ্যোগ নিয়েই তারা এই প্রীতি ম্যাচের আয়োজন করেছে। পাশাপাশি এই ম্যাচের মধ্য দিয়ে তারা বার্তা দিতে চেয়েছে যে সবাই যেন প্লাস্টিক ব্যবহার বর্জন করে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তোলেন। রবিবার এই প্রীতি ম্যাচ উপভোগ করতে বিবিআই মাঠে ফুটবল প্রেমী দর্শকদের উপস্থিতিও ছিল নজরকাড়া। টান টান উত্তেজনার মধ্য দিয়ে দুদলের দর্শকরা আনন্দ উপভোগ করেন। Bureau report, Adhikar Barta.
আমরা আজকে এই ধর্মনগর বিবিআই ময়দানে ধর্মনগর মর্নিং ক্লাব এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য শিলচরের ভেটারেন এফসি ফুটবল ক্লাব আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে ধর্মনগর এসেছিলেন এবং আমাদের সাথে এই মুহূর্তে এই বিবিআই ময়দানে একটি প্রদর্শনী ম্যাচ, ফুটবল প্রদর্শনী ম্যাচ হয়ে গেল এবং ওনারা চ্যাম্পিয়ন হচ্ছেন। যদিও এখানে চ্যাম্পিয়ন এবং রানার্সের কোনো ইয়ে নেই, কারণ যেহেতু আমরা প্রীতি ফুটবল ম্যাচ খেলছি। বিশেষত আমরা এই ফুটবল ম্যাচটা আজকে খেলিয়েছি এই কারণে যে নেশামুক্ত সমাজ, নেশামুক্ত যুব সমাজ এবং প্লাস্টিক মুক্ত ত্রিপুরা এবং প্লাস্টিক মুক্ত সমাজ, যুব সমাজ, এই যে প্লাস্টিক মুক্ত সমাজ এবং নেশামুক্ত সমাজ, এটারে আমরা পাথেয় করে আজকে যাতে এই বার্তাটুকু আমরা সমাজের কাছে পৌঁছে দিতে পারি, আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য আমাদের আজকে এই প্রদর্শনী ম্যাচ। এবং এই প্রদর্শনী ম্যাচ খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে খেলা হয়েছে সুন্দর পরিবেশে। এবং আগামী দিনে আমরা এই ময়দানে আরও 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 অন্য অন্য রাজ্য থেকে এবং আগামী দিনে আমাদের একটা আশা আছে যে বাংলাদেশের একটা টিমকে আমরা আমন্ত্রণ জানাবো, যদি তারা আসেন তারা এখানে খেলবেন এবং আমরাও বাংলাদেশে যাওয়ার একটা চেষ্টায় আছি, উদ্যোগ নিচ্ছি, দেখা যাক কি হয়। তবে সবাইকে বলবো এবং আগামী প্রজন্ম এবং যুব সমাজকে বলবো যে ময়দানমুখী হওয়ার জন্য, ময়দানমুখী হলে সুস্থ জীবনে বাঁচা যাবে, সুস্থ শরীর থাকবে এবং মন মানসিকতা ভালো থাকবে, সুস্থ সমাজ গড়বে। সবাইকে নমস্কার।